আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় স্প্রেডশিটের ব্যবহার, এই অধ্যায়টি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি সহ তোমাদের যে অনুশীলনটি আছে এই অনুশীলনটি সমাধান করব এই আজকের ভিডিওতে। চলো আমরা দেখে নেই যে চতুর্থ অধ্যায় স্প্রেডশিটের ব্যবহার। এই অধ্যায় শেষে তোমরা যা যা শিখবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিট সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবে। স্প্রেডশিট কি? এখন একটি লক্ষ্য করো যে মানবজাতি আদিকাল থেকেই মানুষকে বিভিন্ন বিষয়ের হিসাব রাখতে হতো। কখনো পাথরের, কখনো গাছের বাকলের বিভিন্ন প্রকার চিহ্ন দিয়ে মানুষ হিসাব রাখার চেষ্টা করত। এখানে প্রথম হিসাব রাখার জন্য এসেছে অ্যাবাকাস, তারপর আসছে ক্যালকুলেটর, তারপর হচ্ছে আধুনিক প্রযুক্তিতে আসছে কম্পিউটার। এখন আমরা বর্তমানে কম্পিউটার এবং ক্যালকুলেটর ব্যবহার করে থাকি। অ্যাবাকাস আমরা অনেকেই চিনি না যে অ্যাবাকাসের ব্যবহার করা হতো যে গণনাকারী যন্ত্র হিসাবে। এখন আমরা স্প্রেডশিটের ধারণা, স্প্রেডশিটটি কীরকম, যে প্রথম হচ্ছে ফিজিক্যাল, এক্সেল এবং ওপেন, ওপেন অফিস এগুলো। প্রথম আমরা দেখে নেব যে স্প্রেডশিট প্রোগ্রাম কি। স্প্রেডশিট প্রোগ্রাম কি? স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন বা কম্পিউটার প্রোগ্রাম। এটিকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়। একটি রেজিস্টার খাতা যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমনি ওয়ার্কবুকে ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এক একটা ওয়ার্কশিট বহু সংখ্যক সারি এবং কলাম থাকে। এখানে দেখো যে এ বি সি এগুলো হচ্ছে কলাম, এ বি সি হচ্ছে কলাম, আর এক দুই তিন চার পাঁচ এভাবে যত নিচে থাকবে সেগুলো হচ্ছে রো, রো বা সারি, রো বা সারি, আর এ বি এগুলো হচ্ছে কলাম। তারপর আমরা প্র্যাকটিক্যালি সহ দেখবো। তোমরা এগুলো দেখো যে কলাম এবং রো মিলে যে গড়টি হয়, এই এক একটি গড়কে বলা হয় সেল, এই এক একটি গড়কে বলা হয় সেল বলা হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিট। বর্তমান যুগে তথ্য প্রযুক্তির যোগাযোগ, বর্তমান যুগ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। চলো আমরা এই স্প্রেডশিটটি তোমরা কিভাবে ব্যবহার করবে, কিভাবে ওপেন করবে, এখানে দেখো আমাদের বলা হয়েছে এই প্রোগ্রামটি তোমরা কিভাবে ওপেন করবে, এই প্রোগ্রামটি ওপেন করে কি কাজ কি করবে সেগুলো আমরা চলো আমরা ধাপে ধাপে দেখে নেব। তারপর তোমাদের যে অনুশীলনটি আছে সেটি আমরা সমাধান করব। প্রথমে আমাদের কম্পিউটারের সার্চ বারে যাওয়া, প্রথমে আমাদের কম্পিউটারে এখানে দেখো সার্চ অপশন থাকবে, সেখানে যে চলে যাবা। সেখানে চলে যাওয়ার পর লিখবে এক্সেল। এক্সেল লেখার পর দেখো আমার কম্পিউটারে মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত ভার্সনটি ইনস্টল দেওয়া আছে। এখানে যদি তোমাদের কেউ তোমরা প্র্যাকটিক্যালি দেখো, তোমাদের কম্পিউটারে অথবা তোমাদের কম্পিউটারে দুই হাজার সাত, ষোলো, বাইশ, একুশ এরকম ভার্সন থাকতে পারে, অথবা তোমরা মোবাইল ফোনেও প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারো। চলো আমরা দেখি নেই। এটি সার্চ দেওয়ার পর এখানে চলে আসছে, আমাদের কম্পিউটারে ইনস্টল দেওয়া আছে এজন্য এটি পাই। আর তোমরা যদি খুঁজে না পাও সার্চ দেওয়ার পরেও, তাহলে বুঝবে যে তোমাদের কম্পিউটারে ইনস্টল দেওয়া নাই। আমরা এই সফটওয়্যারটি ওপেন করে নেই। দেখো ওপেন করে নেওয়ার পর তোমরা যদি এই বইটা তোমাদের লক্ষ্য করো, এখানে দেখো সেম গড়গুলোর মতো, এই গড়গুলোর মতো আমাদের এই সফটওয়্যারটি দেখবে ওপেন হয়ে গেছে। আমাদের এই সফটওয়্যারটি আমাদের এই সফটওয়্যারটি দেখো এই বইয়ের গড়ের মতো তোমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমি কন্ট্রোল এবং যে আমাদের মাউসের রোলার বাটনটি আছে সেটি ঘোরালেই আমার এটি জুম হয়ে যাবে। এখন দেখো এই এক গড়টি হচ্ছে যে কলাম এবং এক দুই তিন চার পাঁচ এভাবে আমরা অসংখ্য সংখ্যা সংখ্যা পর্যন্ত আমরা যেতে পারবো। সেটি হচ্ছে সারি, এটি হচ্ছে এক একটি রো বা সারি। এ বি সি ডি এটি হচ্ছে আমাদের কলাম। এখন যদি দেখো এখানে আমরা যে কোনো একটি সংখ্যা লিখলাম, একশো সংখ্যা লিখলাম, এখানে আমি আবার লিখলাম একশো। এখন যদি এটি আমরা যোগ করি, যোগের সূত্রটি হচ্ছে কি equal S U M sum, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এই গড়ের মান হচ্ছে এ টু আর এই গড়ের মান হচ্ছে বি টু। তাহলে আমরা যোগ করব যে A two plus B two. এখন যদি আমি ক্লোজ করি তাহলে দেখবে আমাদের এই সংখ্যাটি যোগ হয়ে গেছে। এখন যদি আমরা এখানে যে কোনো সংখ্যা লিখি তাহলে দেখবে অটোমেটিক এ পাশে আমাদের যোগ হইতেছে। এখন আমরা বুঝতে পেরেছি যে মাইক্রোসফট এক্সেলের কাজ হচ্ছে কি হিসাব নিকাশের কাজ। আমরা মাইক্রোসফট এক্সেলে কাজ করব কি হিসাব নিকাশের কাজ করব। মাইক্রোসফট এক্সেলে হিসাব নিকাশের রেজাল্টের কাজ করা হয়। এখানে দেখো যে একটি তোমাদের কাজ দেওয়া আছে, এই কাজটা তোমরা এই মাইক্রোসফট এক্সেলে আমি যে নিয়মে দেখাইছি এই নিয়মে তোমরা দেখতে পারো। এখানে দেখো আমরা যে সূত্রটি দেখাইছি এই সূত্রটি এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে সাম। দেখো এটি তোমাদের সূত্র যে equal sum A one D one. এখানে এ ওয়ান এবং ডি ওয়ান কেন দেওয়া হয়েছে? এখানে দেখো এ ওয়ান এর গড় হচ্ছে এটি এবং ডি ওয়ান এর গড় হচ্ছে এটি। এ ওয়ান এর গড় এটি এবং ডি ওয়ান এর গড় এটি। এ ওয়ান এবং ডি ওয়ান যোগ করা হয়েছে যোগ করা হয়েছে অর্থাৎ এ হলো এ ওয়ান এবং বি ওয়ান, সি ওয়ান এবং ডি ওয়ান ডেটাগুলো হলো যোগফল বের করা হবে। এটি হচ্ছে যোগ চিহ্ন।
যোগ আমরা যদি বিয়োগ দিই তাহলে বিয়োগ চিহ্ন হবে, আবার ভাগ দিলে ভাগ হবে, গুণ দিলে গুণ হবে। যোগ বিয়োগ গুণ ভাগের সূত্র হচ্ছে সাম। আর যদি আমরা যে তোমাদের পার্সেন্ট বের করি তাহলে আমরা দেখবে মাইক্রোসফট এক্সেলের মধ্যে শর্টকাটের সূত্র যদি তোমাদের মনে না থাকে তাহলে তোমরা একটি গড় সিলেক্ট করবে, তারপর উপরে দেখবে হোমে থাকার পর উপরে দেখবে ওটু সাম, এখানে পাশে করে এভারেজ, কাউন্ট নাম্বার, ম্যাক্স কত, মিনিমাম কত, এই নাম্বারগুলো এগুলো হচ্ছে এভারেজ। যদি আমি আর যদি কাউন্ট নাম্বার বের করি তাহলে এই সূত্রটি আর এভারেজ যদি, আর যদি এখান থেকে আমরা এভারেজ বের করি তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারবো যে এভারেজ, এখান থেকে এভারেজ সূত্রটি আমরা প্রয়োগ করছি। তারপর হচ্ছে কাউন্ট নাম্বার, কতগুলো নাম্বার এখানে আছে, কতটি গড়। তারপর হচ্ছে সাম হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগের জন্য, আর ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে আর মিনিমাম নাম্বার হচ্ছে, এখানে ম্যাক্সিমাম নাম্বার কত এবং মিনিমাম নাম্বার কত আমরা এখান থেকে আমাদের সূত্রগুলো আমাদের এই সফটওয়্যারে দেওয়া আছে, আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তোমরা যদি এই ict বইয়ের আরো বিস্তারিত ভেঙে ভেঙে আরো আলোচনা চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে, পরবর্তী আমরা পার্ট টু নিয়ে আসবো, আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তারপর হচ্ছে বার ডায়াগ্রাম, এটা হচ্ছে ডায়াগ্রাম। চলো আমরা এখন তোমাদের এই নমুনা প্রশ্নটি সমাধান করে তেষট্টি পৃষ্ঠায়, যে প্রথম হচ্ছে এক, প্রথম স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? এই একের উত্তরটি হবে খ, ডিজিক্যাল। স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? এখন দেখো ডিজিক্যাল, এটি হচ্ছে, এ দেখো তোমাদের বইয়ে দেওয়া আছে এই সফটওয়্যারটি চিহ্ন সহ আইকন সহ এই সফটওয়্যারটি দেওয়া আছে। এখন দেখো এই যে এটি আমাদের প্রথম সফটওয়্যার, তারপর হচ্ছে এক্সেল, তারপর হচ্ছে এক্সেল। এখন দেখো আমরা দেখি, তারপর আমরা দুই নাম্বার প্রশ্নটি দেখব যে ওয়ার্কবুক ব্যবহার করা যায় না। দুইয়ের উত্তরটি হবে গ, ডাক্তারি পরীক্ষা করতে। ওয়ার্কবুক ব্যবহার করা যায় না ডাক্তারি পরীক্ষা করতে। বিদ্যালয়ের ফলাফল প্রস্তুতিতে আমরা ওয়ার্কবুক ব্যবহার করতে পারি, ব্যবসার হিসাব নিকাশ করতে আমরা ওয়ার্কবুক ব্যবহার করতে পারি, ক্রিকেট খেলার রান হিসাবেও আমরা এটি ওয়ার্কবুক ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে তিন নাম্বার, মাইক্রোসফট এক্সেলের কমান্ডগুলো কোন গুচ্ছে সাজানো থাকে? এই মাইক্রোসফট এক্সেলের কমান্ডগুলো সাজানো থাকে হচ্ছে গ নাম্বার রিবন, গ নাম্বার হচ্ছে রিবন। তারপর চার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে স্প্রেডশিটের আবির্ভাব হিসাব নিকাশ সহজ করে দিয়েছে। এটি উত্তরটি হবে যে একটি আমরা কমন পেয়েছি যে হিসাব নিকাশ সহজ করে দিয়েছে, আমরা সহজেই করতে পারি। কর্মী ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করেছে। তাহলে চার নম্বরের উত্তরটি হচ্ছে আমাদের খ নাম্বার, কর্মী ব্যবস্থাপনার নতুন সুযোগ সৃষ্টি করেছে, অনেক কাজ ঘরে বসে করাই সম্ভব, এটি হবে না। তাহলে আমাদের উত্তরটি হবে খ, এক এবং দুই। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের জন্য আমরা এই নিচের তথ্যগুলো পড়ে নিব।
যে প্রাথমিক সমাপনী পরীক্ষার ফলাফল বের করা হয়েছে। এখানে দেখো জিপিএ ফাইভ পেয়েছে দশ জন এবং পনেরো জন নালাম প্রাথমিক বিদ্যালয়ে পেয়েছে পনেরো জন। এগুলো জিপিএ ফাইভ কিভাবে পেয়েছে, কিভাবে বের করা হয়েছে, এই প্রশ্নগুলোই হবে। যে পাঁচ নাম্বার, বিদ্যালয়গুলোর তুলনামূলক ফলাফল প্রস্তুত করতে এক্সেলে কোন অপশনটি ব্যবহার সুবিধাজনক? এই পাঁচের উত্তরটি হবে খ, টাচ। তারপর হচ্ছে ছয়, মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে বিদ্যালয়গুলোর, এই ছয়ের উত্তরটি হবে ঘ, সবগুলোর। মোট জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা পাওয়া যায়। এখানে আমরা মোট জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা পেয়েছি যে মোট কতজন পেয়েছে। তারপর হচ্ছে জিপিএ প্রাপ্ত জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের শতকরা হার পাওয়া যাবে বিদ্যালয়গুলোর মোট শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তারপর আমরা দেখব সাত, পরীক্ষার ফলাফল সংরক্ষণের ও প্রকাশের স্প্রেডশিট ব্যবহার কেন সুবিধাজনক? চলো আমরা এই সাত নং প্রশ্নটি দেখে নেই। সাত নং প্রশ্নটির উত্তর হচ্ছে পরীক্ষা ফলাফল সংরক্ষণ এবং প্রকাশের স্প্রেডশিট ব্যবহারের সুবিধাজনক হচ্ছে স্প্রেডশিট হলো এক ধরনের সফটওয়্যার যা হিসাব নিকাশ করার জন্য ব্যবহার করা হয়। স্প্রেডশিট ব্যবহার করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ বিভিন্ন ধরনের ফর্মুলা এবং ফাংশনে ব্যবহার করে হিসাব নিকাশের কাজ করা যায়। পরীক্ষার ফলাফল তৈরিকরণে এসব সূত্র এবং ফাংশন ব্যবহার করা যায়। পরীক্ষা ফলাফল তৈরিতে ছাত্র ছাত্রীদের নাম, রোল, শ্রেণী, বিষয়, নাম্বার, মোট নাম্বার প্রাপ্ত গ্রেড এবং হিসাব সহ খুব সহজেই সূত্র ও ফাংশন ব্যবহার করে আমরা জি জিপিএ ফাইভ জিপিএ গুলো বের করতে পারি এবং গ্রেডিং সিস্টেমগুলো আমরা বের করতে পারি এই মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট ব্যবহার করে। যে প্রত্যেকটি ক্লাসের রেজাল্ট শিট আমরা পয়েন্ট বের করতে পারি, কত পয়েন্ট পেয়েছে এবং গ্রেডিং সিস্টেমগুলো বের করতে পারি, শতকরা হারও বের করতে পারি, প্রতিষ্ঠানে মোট কতগুলো জিপিএ ফাইভ পেয়েছে সেগুলো আমরা বের করতে পারি। প্রশ্নগুলো প্রশ্নটি অনেক বড় করে দেওয়া আছে, তোমরা শর্ট করেও লিখতে পারো, যেহেতু এটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা শর্ট করে এই প্রশ্নটি লিখতে পারো। তারপর আমরা দেখব আট নং স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন? চলো আমরা এই আট নং এর প্রশ্নটিও আট নং এর উত্তরটিও দেখে নেই। আট নং এর উত্তরটি হচ্ছে স্প্রেডশিট মানে হলো ছড়ানো পাতা। এই ছড়ানো পাতায় কলম, রাবার এবং ক্যালকুলেটর এর সাহায্যে যেসব কাজ করা যায় তার চেয়েও অনেক বেশি এবং জটিল কাজ করা যায়। ওয়ার্কশিটে যোগ করার যোগ বিয়োগ করার সুবিধাজনক কারণ এতে যোগ বিয়োগের জন্য সূত্র এবং ফাংশন ব্যবহারের সুযোগ আছে, ফলে হিসেবের কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ করা যায়। একই সূত্র বারবার প্রয়োগ করা যায় বলে প্রক্রিয়াকরণের সময় কম লাগে। যোগ বিয়োগের জন্য আলাদা সূত্র রয়েছে, সেই সূত্র ব্যবহার করে অনেক উপাত্ত নিয়ে একবারে কাজ করা যায়। যে আমি এক হাজার জনের বা দশ জনের কাজ একাই করা যায় এই ওয়ার্কশিট ব্যবহার করে। তারপর আমরা দেখে নিব নয় নং প্রশ্নের সমাধান।
স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করো। চলো আমরা এই নয় নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। নয় নং প্রশ্নের সমাধানটি হচ্ছে, স্প্রেডশিট হলো পূর্ণাঙ্গ প্রোগ্রাম, যার অর্থ ছড়ানো পাতা। এ প্রোগ্রামে গ্রাফ কাগজের ন্যায় এক্স এবং ওয়াই বরাবর খুব খুব অনেক গড় থাকে, খুব খুব অনেক গড় থাকে আমরা দেখে নিয়েছি। স্প্রেডশিটের ওয়ার্কশিটে গ্রিড থাকে যখন, যেখানে এক্স অক্ষ বরাবর সারি এবং ওয়াই অক্ষ বরাবর কলাম আকারে থাকে। প্রতিটি কলামের শিরোনাম ইংরেজি বর্ণ দিয়ে এবং প্রতিটি সারি চিহ্নিত করা থাকে যে এক দুই তিন এভাবে সাজানো থাকে। রেফারেন্স সুনির্দিষ্ট থাকে, যেমন এ বারো দিয়ে এ মানে এ কলাম এবং বারো দিয়ে যে বারো নম্বর সারি বোঝায়। এটি তোমাদের বুঝিয়েছি যে এ হচ্ছে কলাম এবং এক দুই তিন এগুলো হচ্ছে সারি। এ হচ্ছে কলাম এবং বারো নম্বর দিয়ে বোঝানো হয়েছে বারো নম্বর বিন্দুতে সে কোনো একটি মান বা সেলকে নির্দেশ করা হয়। যেখানে একটি সেল এ বারো সেলে যদি কোনো লেখা বা উপাত্ত প্রবেশ করতে চায়, ওই সেলের কার্সর রেখে কিবোর্ড চেপে প্রয়োজন মতো লেখা বা উপাত্ত প্রবেশ করানো যাবে। কিবোর্ডে এরো কি এরো কি ব্যবহার করে কার্সরকে ওয়ার্কশিটে যে কোনো সেলে নেওয়া যায়। বাম কি বাম দিকে, ডান কি ডান দিকে, আবার কেস লোয়ার কেস আমরা ব্যবহার করতে পারি। আমরা তোমাদের এই নয় নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত বর্ণনাগুলো এবং নমুনা প্রশ্নের সমাধানগুলো আমরা দেখে নিলাম। তোমরা যদি আরও বিস্তারিত সহ তোমাদের এই অধ্যায়ের আলোচনা চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিওতে আমরা পার্ট টু নিয়ে আসব বিস্তারিত আলোচনা সহ। আমরা আগামী ক্লাসে দেখব পঞ্চম অধ্যায় শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার, এটি আমরা আগামী ক্লাসে দেখব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।